মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমি সামনে গেলে তো আরো অবাক হয়ে যাচ্ছি, সামনে যতই যাই। জায়গাটা একটু নরম, এই যে আমি পাড়া দিচ্ছি, ডাইবা যাইতেছে, তো এখানে একটু সাবধানে যাইতে হয়। এই যে দেখেন অনেক ডিম, অনেক ডিম, অনেক ডিম পড়ে আছে, হিউজ পরিমাণ ডিম পড়ে আছে। মাশাআল্লাহ, দৃশ্যটা কেমন দেখাচ্ছে আপনাদেরকে। একজন খামারি ভাইয়ের সফলতা এখানে। আর মালয়েশিয়াতে হচ্ছে বেশিরভাগ খামারিরা হচ্ছে এভাবে হাঁসপালন করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি মালয়েশিয়ার একটা হাঁসের খামারে আসলাম, একটু আপনাদেরকে দেখাই যে কত সুন্দর করে এখানে হাঁসের ডিম কুয়াচ্ছে। এই যে ভাইয়ে, উনি হচ্ছে এখানে কাজ করে। হিউজ পরিমাণ হাঁসের ডিম, হিউজ পরিমাণ হাঁসের ডিম পড়ে আছে দেখেন ফ্লোরের মধ্যে। এই যে এগুলো সব হচ্ছে রাতে পারছে, দেখেন এই যে মাশাআল্লাহ, হিউজ পরিমাণ হাঁসের ডিম দেখছেন। মানে হাঁস হচ্ছে সব রাত্রে পারছে ডিমগুলা, সকালবেলা হচ্ছে উনি এসে এগুলা কুড়াচ্ছে। আর আমিও আমার একটা সময় আসলাম যে সময় হচ্ছে উনি হাঁসের ডিমগুলো সংগ্রহ করতেছে। এই যে দেখেন হাঁস, অসংখ্য হাঁস। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি যে এই হাঁসগুলা, মানে বাংলাদেশের বাংলা হাঁস বলে আর কি এগুলাকে। তো এগুলো হচ্ছে এখানে পাইকারি বিক্রি করে। ওই যে হাঁসগুলা দেখেন, এখান থেকে যদি দেখাই ডিমগুলা কত সুন্দর দেখাচ্ছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এরকম দৃশ্য আসলে খুব ভালো লাগে হচ্ছে খামারিদের কাছে। খামারিরা যখন হাঁস মুরগি পালন করে আর ডিমসংগ্রহ করার মুহূর্তটা তাদের আসলে অন্যরকম লাগে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমি সামনে গেলে তো আরো অবাক হয়ে যাচ্ছি, সামনে যতই যাই। জায়গাটা একটু নরম, এই যে আমি পাড়া দিচ্ছি, ডাইবা যাইতেছে, তো এখানে একটু সাবধানে যাইতে হয়। এই যে দেখেন অনেক ডিম, অনেক ডিম, অনেক ডিম পড়ে আছে, হিউজ পরিমাণ ডিম পড়ে আছে। এরা হচ্ছে রাত্রে হচ্ছে পারছে এগুলা, আর সকালবেলা হচ্ছে খামারি ভাই হচ্ছে তার ডিমগুলো সংগ্রহ করতেছে। আর এগুলা হচ্ছে মনে হয় ডিম পাড়ার জন্য দিয়েছে, কিন্তু হাঁস কি আর এগুলোর মধ্যে পারবে? তারা তাদের মতো যে যেখানে পারে ওইখানে পাড়া শুরু করে। তো ওই দিকে যদি একটু যাই, একটু যাওয়ার চেষ্টা করি। এখানে হচ্ছে খাবার দেয়, এখানে খাবার দেয়। আমি একটু ওই দিকে যাওয়ার চেষ্টা করি, যদিও এই দিকটা একটু শুকনা রয়েছে। এই যে হাঁসগুলো একটু দেখাই আপনাদেরকে। আমি আসলে ডিমসংগ্রহ দেখাইতে আসলাম, এখন হাঁসে দেখাই আপনাদেরকে।
মাশাআল্লাহ, কয়েক হাজার হাঁস হবে দেখেন, কয়েক হাজার হাঁস। আসলে সূর্য সূর্য এখনো উঠে না, এই জন্য একটু ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার না, সেই জন্য দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করতেছি। এই যে দেখেন কয়েক হাজার হাঁস হবে এখানে। মাশাআল্লাহ, দৃশ্যটা কেমন দেখাচ্ছে আপনাদেরকে। একজন খামারি ভাইয়ের সফলতা এখানে। আর মালয়েশিয়াতে হচ্ছে বেশিরভাগ খামারিরা হচ্ছে এভাবে হাঁসপালন করে। মানে এটা খামারিরা দেখে কিন্তু খামারিদের চোখটা পুরো জুড়িয়ে যাওয়ার মতো একটা দৃশ্য। এগুলো সব বাংলা হাঁস, মানে বাংলা হাঁস বলে, এগুলো হচ্ছে পাইকারি বিক্রি করে এখানে। তো তাদের তারা হচ্ছে এখানে দিনের বেলা থাকে আর রাত্রিবেলা এখানে আসে, এখানে এসে ডিম পাড়ে। এই যে ডিম দেখেন, মানে কয়েক হাজার ডিম হবে, কয়েক হাজার ডিম হবে, পুরো খামারে ডিম ছড়িয়ে ছিটিয়ে আছে। আর ওই ভাই হচ্ছে ডিমসংগ্রহ করতেছে। তো দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর দেখেন নারকেল গাছ, নারকেল ধরে আছে ছোট ছোট গাছের মধ্যে। আমি আসলাম হচ্ছে আমার এক ছোট ভাইয়ের সাথে আসলাম। সে হচ্ছে এখানে একটা কাজে আসলো, তো আমাকে নিয়ে আসলো সকালবেলা যে ভাই আসেন আপনি ভিডিও করতে পারবেন, একটা জায়গা থেকে ঘুরে আসি। তো চিন্তা করলাম তাহলে ঘুরে আসি। আর অনেকে হয়তো নক করে যাওয়ার জন্য, আসলে যাওয়া হয় না সময়ের অভাবে, তো আজকে চলে আসলাম এবং খুব সকাল সকাল চলে আসলাম। এই যে দৃশ্যটা দেখেন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।